জানুয়ারি থেকে এটা নতুন সাজে, নতুন রূপে, নতুন করে এই মাদ্রাসা রিস্টার্ট করা হবে এবং ক্লাস সংখ্যা বাড়ানো হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশে বিদেশে যারা আমাদেরকে দেখছেন সকলকে স্বাগত জানাই সিটিভি বিডির নতুন পরিবেশনা সিরিকোটের নূর। মূলত দাদা হুজুর কেবলা সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ সুদূর সিরিকোটের পাহাড় থেকে বাংলাদেশের জমিনে এসে এখানে ইনি এলমি জগতে কি খেদমত আঞ্জাম দিয়েছিলেন, শরীয়ত তরিকতের কি খেদমত আঞ্জাম দিয়েছিলেন, সেটা আপনাদের কাছে উদ্ভাসিত করবার জন্য আমরা নতুন একটি অনুষ্ঠান চালু করেছি সিরিকোটের নূর নামে। সে অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাই। মূলত উনিশশো চুয়ান্ন সনে দাদা হুজুর কেবলা জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার ভিত্তিপত্র স্থাপন করেছিলেন। সে থেকে জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া আপন মহিমায় উদ্ভাসিত। জামিয়ার পাশাপাশি আঞ্জুমান, গাউসিয়া কমিটি এবং আমাদের শুভাকাঙ্ক্ষীরা চিন্তা করেছেন যে সারা দেশে কিভাবে সে জ্ঞানের আলো ছড়িয়ে ছিটিয়ে দেওয়া যায়। বর্তমানে জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার আদলে আঞ্জুমান পরিচালিত দুইশোটির অধিক মাদ্রাসা বাংলাদেশে দ্বীনে ইসলামের খেদমত করে যাচ্ছেন, ইলমে দ্বীন বিতরণের ক্ষেত্রে অভূতপূর্ব অবদান রেখে চলেছেন। এরই মাঝে আমি আপনাদেরকে আজকে নিয়ে আসছি যে আমাদের চট্টগ্রামের অত্যন্ত জনবহুল এরিয়া হালি শহরে একটি মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে সাবের শাহ হুজুর কাবলার দস্তে পাকে যার ভিত্তি এবং সাবের শাহ হুজুর কাবলার দস্তে পাকে যার উপেনিয়ন, সেই মাদ্রাসাটিকে দেখাবার জন্য আজকে আমরা সুদূর হালি শহরে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পাশে একটি শিলান্যাস আছে। মূলত আমার পীরবাঙ্গাল সাবের শাহ হুজুর কাবলা এই মাদ্রাসাটি দু হাজার একুশ সনে ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন এবং দু হাজার পঁচিশ সনের পয়লা জানুয়ারি এই মাদ্রাসাটি শুভ উদ্বোধন করেছেন। মাদ্রাসাটির নাম হচ্ছে তাহেরিয়া সাবেরিয়া মঞ্জুয়ারা সুন্নিয়া মাদ্রাসা। মূলত মাদ্রাসার যিনি জমিদাতা জনাব সাইফুল আলম জাহাঙ্গীর সাহেবের বিবি সাহাবা, ওনার নাম হচ্ছে মঞ্জুয়ারা বেগম। এই মঞ্জুয়ারা বেগমের নামে মাদ্রাসাটার নামকরণ হুজুর কাবলার পরে যার নামটি এসেছেন, উনি মূলত এত ব্যয়বহুল একটি জায়গা, অত্যন্ত দামি একটি জায়গা মাদ্রাসার জন্য দান করেছেন। আপনারা শুনে আনন্দিত হবেন। আজকালকার এই সময়ে এই সমস্ত জায়গায় প্রতি ইঞ্চি জায়গার দাম যেখানে লক্ষ লক্ষ টাকা, সেখানে আমাদের মোহতারাম জনাব সাইফুল আলম জাহাঙ্গীর সাহেব এবং ওনার বিবি সাহাবা মঞ্জুয়ারা বেগম ইনারা সাড়ে আট ঘন্টা জায়গা মাদ্রাসার জন্য দান করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে মাদ্রাসার ভবনটি আপনারা পরিলক্ষিত হচ্ছে, সেটার বাইরেও একটা বিশাল জায়গা এখনো খালি আছে। অর্থাৎ স্বয়ংসম্পূর্ণ একটি মাদ্রাসা করবার জন্য শহরে সাড়ে আট ঘন্টা জায়গা আমরা যথেষ্ট মনে করি। এই বিশাল একটা জায়গা তিনি গাউসিয়া কমিটির তত্ত্বাবধানে দিয়েছেন। আমাদের ছাব্বিশ নম্বর ওয়ার্ড শাখার গাউসিয়া কমিটির নেতৃবৃন্দ এই মাদ্রাসাটি গড়ে গড়ে তুলবার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। মাদ্রাসার লোকেশন আপনাদেরকে জানিয়ে দিই, মূলত হালিশহর বি ব্লকে চট্টগ্রাম হালিশহর ক্যান্টনমেন্ট সেনাবাহিনীর অধীনে যে ফায়ারিং সেন্টার আছে, সে ফায়ারিং সেন্টারের পাশেই মাদ্রাসাটি অবস্থিত। আপনি যদি বর্তমানে যে ওই বেড়ি বাড়তি হয়েছে, আমাদের যে নতুন একটা লিঙ্ক ড্রাইভ পতেঙ্গা সি বিচে গিয়েছে আমাদের সীতাকুণ্ড হয়ে, সেই লিঙ্ক ড্রাইভ থেকে আপনি পাঁচ মিনিট হেঁটে আসলে পূব দিকে ফায়ারিং সেন্টারের পাশ দিয়ে মাদ্রাসা দেখতে পাওয়া যাবে। আবার পাশাপাশি আপনি যদি হালিশহর নয়া বাজার থেকে যে কোনো রিক্সা যুগে পঞ্চাশ ষাট টাকা ভাড়া যুগে কিন্তু ফুলচৌধুরী পাড়া একেবারে পশ্চিম প্রান্তে এসে ফায়ারিং সার্ভিসের পাশে তাহেরিয়া সাবেরিয়া মঞ্জুয়ারা এই মাদ্রাসাটি অবস্থিত। মূলত মাদ্রাসা আমি আমি নিজেও মাদ্রাসা কয়েকবার পরিদর্শন করেছি। এই মাদ্রাসার সুন্দর পরিবেশ দেখে আমি নিজেও অভিভূত হয়েছি। আসলে এলাকার ভাইগুলো যে কত বড় নবী প্রেমিক এবং তারা যে আওলাদ রসুলের পদাঙ্ক অনুসরণে চলতে রাজি। আজকে সেই মাদ্রাসার সামনে যে রাস্তাটা গিয়েছে সেই রাস্তাটি আস্তে আস্তে জনগণের কাছে সুন্নিয়া মাদ্রাসা রোড হিসেবে বিখ্যাত হয়ে আসছে। কিন্তু মাদ্রাসার এখনও এনারা কিন্তু আস্তে আস্তে কাজ শুরু করেছেন। দু হাজার একুশ সনে মাদ্রাসার ভিত্তিপ্রস্তর হলেও মাদ্রাসাটি কিন্তু ইনারা পাঁচ বছরের ব্যবধানে একটা টিনশিট সুন্দর সুরম্য প্রায় চারটি কক্ষ বিশিষ্ট একটি মাদ্রাসা তারা দাঁড় করিয়েছেন এবং মাদ্রাসায় একটি হাফজাখানা পরিচালিত আছে। এই হাফজাখানার বর্তমান ছাত্র সংখ্যা হচ্ছে সেখানে বিশ জন স্টুডেন্ট রয়েছে, একজন হাফেজুল কোরআন আছে। ছাত্র সংখ্যা আমাদের ইচ্ছে থাকলেও আমরা বাড়াতে পারছি না, কারণ একজন হাফেজের পক্ষে বিশের অধিক ছাত্র পড়ানো কঠিন হয়ে যায়। আমাদের একাধিক হাফেজ নিয়োগ দিতে হবে, আমাদের ছাত্র সংখ্যা দিন বদিন বাড়াতে হবে, কারণ আমরা যত ছেলের মুখে কোরআন তুলে দিতে পারবো ততই কিন্তু আমাদের লাভ। কারণ কোরআন শরীফের চর্চা বাড়বে, কোরআন শরীফের চর্চা যতই বাড়বে আল্লাহর রহমত জমিনের উপর নাজিল হবে। এলাকার মরহুম মরহুমিন যারা ইন্তেকাল করেছেন তারা তারা কিন্তু কবরের বাড়িতে সওয়াব পাবে। যারা এই মাদ্রাসা বৃত্তি দিয়েছেন, ইট কণা টাকা পয়সা সব কিছু দিয়ে সহযোগিতা করেছেন, তারা কিন্তু তার বিনিময় পেতে থাকবে। এজন্য আমরা চাচ্ছি এটা একটা আধুনিক মানের পূর্ণাঙ্গ হাফিজিয়া মাদ্রাসা হোক। এই মাদ্রাসা করতে গিয়ে আমাদের বিশাল একটা খরচার ব্যাপার আছে। এজন্য আমি পুরো হালি শহরবাসীকে আমি আমন্ত্রণ জানাবো যে আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আসছে। আর অসংখ্য বাতিল মাদ্রাসা এলাকায় আছে, কিন্তু সুন্নি মনে করে মাদ্রাসা পুরো হালি শহরের মধ্যে এই সাইডে গড়ে ওঠেনি, ছাব্বিশ নম্বর ওয়ার্ড তথা আশপাশ এরিয়াতে। এখানে যদি একটা পূর্ণাঙ্গ মাদ্রাসা গড়ে উঠে আপনাদের সহযোগিতায়, তাহলে এটা দিনের আলো ছড়াবে, তাতে কোনো সন্দেহ নেই। এজন্য সার্বিকভাবে এই মাদ্রাসাটাকে আপনারা সহযোগিতা করবেন। আমি আপনাদের মাদ্রাসার লোকেশন বলে দিচ্ছি যে আমরা নয়াবাজার থেকে পঞ্চাশ ষাট টাকা রিক্সা যোগে যদি ফুল চৌধুরী পাড়ার পশ্চিম প্রান্তে হালিশহর সেনা নিবাসের অধীনে যে ফায়ারিং সেন্টার আছে তার পাশেই কিন্তু মাদ্রাসাটা একটা মনোরম পরিবেশে অবস্থিত। এই মাদ্রাসাটা আপনি দেখতে আসবেন। সুন্নি ভাইদেরকে আবেদন জানাবো, সাধারণ দিনই মুসলমান যারা আছেন, মা বোন যারা আছেন, অনেকে মাদ্রাসা পছন্দ করেন, দিনই প্রতিষ্ঠান পছন্দ করেন, হাফিজা মাদ্রাসা পছন্দ করেন, আপনারা এসে আপনাদের মতো করে আমাদের মাদ্রাসাটা ভিজিট করবেন এবং এই মাদ্রাসায় কি করে আস্তে আস্তে দাখিল পর্যন্ত এস্টাবলিশ করা যায় আপনাদের সুপরামর্শ দরকার। বর্তমানে মাদ্রাসা নুরানি শাখা চালু আছে, ওখানে প্রায় চৌত্রিশ জন মতো ছাত্র আছে, স্টার্ট করেছেন। এই নুরানি মাদ্রাসা পরিচালনার জন্য বর্তমানে মৌলানা আমাদের কবির হোসাইন, যিনি এই মাদ্রাসার তত্ত্বাবধায়ক তথা সুপারিনটেন্ডেন্টের দায়িত্ব পালন করছেন, ওনার অধীনে আরও দুজন শিক্ষক কর্মরত আছেন। মোট তিনজন শিক্ষক নুরানি বিভাগটাকে পরিচালনা করেন। এখানে এই সুন্দর পরিবেশে একটা পূর্ণাঙ্গ মাদ্রাসা যদি করতে যাই, আমাদের বিশাল খরচ, একটা বিল্ডিংয়ের পরিকল্পনা আছে, এনারা পরিকল্পনা করে রেখেছেন এই বিল্ডিং করতে হবে, আমাদের পূর্ণাঙ্গ একটি হোস্টেল করতে হবে। বর্তমানে বিশ জন ছাত্র যে হাফিজিয়া মাদ্রাসায় আছে তাদের অধিকাংশ মাদ্রাসার হোস্টেলে থাকেন এবং এখানে দুবেলা খাওয়া, সকালবেলা নাস্তার ব্যবস্থা হয়। তাদের পিছনে আমাদের বিশাল একটা খরচ আছে। সুতরাং আপনাদেরকে জানাবো যে আপনারা সকলেই যার যার অবস্থান থেকে এই মাদ্রাসাকে সহযোগিতা করবেন এবং সার্বিকভাবে যেই মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে, এই মাদ্রাসা নবী প্রেমের উপর এটার ভিত্তি। কারণ এই মাদ্রাসা স্টার্ট করবার সময় প্রথমে পড়া হয় সবসে আলা ওয়ালা হামারা নবী, সবসে বালা ওয়ালা হামারা নবী। নবী পাকের প্রশংসার গুণগান গেয়েই কিন্তু মাদ্রাসার শুভযাত্রা হয়। সুতরাং আমরা এত সুন্দর পরিবেশে একটা মাদ্রাসা জায়গা পেয়েছি। আমাদের যিনি জায়গা দিয়েছেন উনি মাদ্রাসার জন্য জায়গা দিয়েছেন, মসজিদের জন্য জায়গা দিয়েছেন। মাদ্রাসার পাশেই একটা মসজিদ রয়েছে, সাইফুল বিন হালিম সুন্নিয়া জামে মসজিদ। সেই মসজিদের নামের আগেও কিন্তু সুন্নিয়া শব্দ আছে, কারণ একজন মানুষ নির্বিঘ্নে এখানে নামাজ পড়বার ক্ষেত্রে আর কোনো সন্দেহ থাকতে পারে না যে আকীদার ক্ষেত্রে যেটা আমরা চিন্তা করি যে মসজিদে নামাজ পড়বো, আমার ইমাম সাহেবের আকীদা ঠিক আছে কিনা, কিন্তু এই মসজিদে নামাজ পড়তে গিয়ে আকীদার ব্যাপারে আপনাকে আর চিন্তা করতে হবে না। এই মাদ্রাসারও শুভ উদ্বোধন করেছেন পীরে বাঙ্গাল সৈয়দ মোহাম্মদ সাবির শাহ মদ্দাজিলহুল আলী। এই মসজিদেরও শুভ উদ্বোধন করেছেন পীরে বাঙ্গাল সৈয়দ মোহাম্মদ সাবির শাহ মদ্দাজিলহুল আলী। সুতরাং আমাদেরকে এই মসজিদে আপনারা নামাজ পড়বেন, জুমার নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং এসে মাদ্রাসার ছাত্রদের এই দৃশ্য, কোরআন তেলাওয়াতের দৃশ্য, নুরানি বিভাগের পড়ার দৃশ্য আপনারা দেখবেন এবং সার্বিক সহযোগিতা করবেন। আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আমাদের এই প্রতিষ্ঠানে আজকে আমি কাকতালীয়ভাবে জুমাবারে এসেছি মূলত আমাদের অনুষ্ঠানটা ধারণ করবার জন্য। অনুষ্ঠান ধারণ করতে গিয়ে দেখলাম মাদ্রাসার সুপার কিন্তু মাদ্রাসায় বসা আছেন, এলাকার গাউসিয়া কমিটির দায়িত্বশীলরা বসা আছেন, পাশাপাশি আমাদের মাঝে একজন অতিথি আছেন যিনি মিরসরাই মডেল মসজিদের ইমাম ও খতিব ছিলেন। দুর্বৃত্তরা ওনাকে সেখানে হয়তো ষড়যন্ত্র করে ওনাকে দায়িত্ব পালন করতে দিচ্ছে না, একটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। আজকে অতিথি হিসেবে তিনি আমাদের এই মাদ্রাসায় উপস্থিত হয়েছেন। আমরা ওনার সাথে এখন কথা বলবো। একজন প্রতিযশ আলেমে দ্বীন, যিনি জামিয়ার বাগানের ফুল, জামিয়া থেকে লেখাপড়া করে তিনি গোটা বাংলাদেশের জমিনে সুন্নিয়তের খেদমত করতেছেন, মৌলানা আল্লামা আরিফুল ইসলাম সাহেব, উনি মিরসরাই মডেল জামে মসজিদের ইমাম ও খতিব ছিলেন। দুর্বৃত্তরা ওনাকে ওখানে দায়িত্ব পালন করতে দিচ্ছে না, নানাভাবে আপনারা জানেন দেশের একটা প্রেক্ষাপটে। যাক, এটা নিয়ে আমাদের চিন্তা নেই, আমরা কিন্তু আমাদের দামানে মুস্তাফা এবং সুন্নিয়তের কথা আমরা বলেই যাব। আজ তিনি মাদ্রাসায় অতিথি হিসেবে রয়েছেন, আমরা এখন কথা বলবো আল্লামা আরিফুল ইসলামের সাথে। জি মোহতারাম, আপনি তো এই মাদ্রাসায় একজন মেহমান, আসলে মাদ্রাসাটা আমরা দেখতে এসেছি এবং একটা ডকুমেন্টারি করবো চিন্তা করেছি, আপনাকে পেয়ে আমরা খুশি।
জি
আপনি এই মাদ্রাসা সম্পর্কে কি কিভাবে দেখেন?
আলহামদুলিল্লাহ।
মাদ্রাসাটা তো আপনি দীর্ঘদিন দেখেছেন, কারণ মাদ্রাসার যিনি তত্ত্বাবধায়ক আছেন, সুপার আছেন, ইনি আপনার অনুজ, ওনাকে আপনি ভালোবাসেন, উনি আপনাকে শ্রদ্ধা করে। যে আমাদের এলাকাবাসীর জন্য আপনি আপনার কিছু বলার আছে কিনা?
জি, যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন সকলকে চিশতি বিডির মাধ্যমে সালাম এবং মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সামনে আজকে আমরা অত্যন্ত আনন্দিত, যার খেদমত দেশে বিদেশে ছড়িয়ে আছে, যিনি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, ডাক্তার মোহাম্মদ আনোয়ার সাহেব, উনি উপস্থিত হয়েছেন, আমরা ধন্য হয়েছি। আমি এই এলাকায় দীর্ঘদিন খেদমত করেছি। এখানে ফিরে বাঙ্গাল সাবের শাহ হুজুর কেবলার পদচারণ হয়েছে, এই এলাকা ধন্য হয়েছে। এই এলাকার জন্য আমি যখন থেকে খেদমত করছি, করে আসছিলাম, তখন থেকে আমাদের আশা ছিল একটা সুন্নি প্রতিষ্ঠান, যেটা আমাদের সকলের প্রচেষ্টায় হয় নাই। সেখানে আমাদের পীরে বাঙ্গাল সাবের শাহ হুজুরের কদম মোবারক পড়ার সাথে সাথেই যেন এটা উজ্জ্বল একটা বাগানে পরিণত হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আল্লাহর কি রহমত। আসলে আমরা যে বলি, ওয়াজ করি, আউলিয়া ইকরামের ক্ষমতা, তাদের যে আধ্যাত্মিক ক্ষমতা, এইখানে উনি এসেছেন। এভাবে আপনার নেমপ্লেট দেখতে পাচ্ছেন, একজন মহিলা, তিনিও অনুপ্রাণিত হয়ে যেভাবে সিংহবাগ জায়গা দেওয়ার জন্য তিনি উদ্যোগ গ্রহণ করেছেন, জায়গা দিয়েছেন, এখানে একটা মসজিদ মাদ্রাসা হয়েছে। তো আমরা আশা করব হুজুর এখান থেকেই যেন হুজুর কেবলা যে মিশন নিয়ে বাংলাদেশে এসেছে, যেমন আমি সুদূর ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জের জমিনেও গিয়ে দেখেছি হুজুর কেবলার বাগানের ফুলারা ছড়িয়ে ছিটিয়ে প্রত্যেকটা জায়গায় খেদমত করছে। এইভাবে এখান থেকেও যেন এই প্রতিষ্ঠানের মাধ্যমে একটা মাদ্রাসা মসজিদ, পাশাপাশি এই বাগানটা থেকে যখন হাফেজ কোরআন বের হবে, আলেম দিন বের হবে, এই এলাকার জন্য একটা আলোকবর্তিকা হিসেবে কাজ করবে প্রতিষ্ঠানটা। পাশাপাশি আমি মনে করি ঠিক একইভাবে যেভাবে যে উদ্দেশ্য হুজুর কেবলা জামিয়া আহমদিয়া সুন্নিয়া দিয়েছেন, আরও প্রতিষ্ঠান দিয়েছেন, এই প্রতিষ্ঠান থেকেও দিন দিন আলেমে দিন হয়ে যোগ্য আলেম বের হয়ে সারা বাংলাদেশ তথা পৃথিবীর বিভিন্ন জায়গায় খেদমত আঞ্জাম দিতে পারবে, এটা আমি আশা রাখি। সর্বশেষে যারা জায়গা দিয়েছেন, যারা অক্লান্ত পরিশ্রম করে, মেহনত করে, টাকা পয়সা বুদ্ধিশ্রম দিয়ে এখনও এটার সাথে যুক্ত আছেন এই মাদ্রাসা মসজিদের সাথে, সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আপনি যে এসেছেন আপনাকেও অত্যন্ত মোবারকবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। আপনাকে পেয়ে আমরা আসলে কৃতজ্ঞ আপনার কাছ থেকে। আপনি এলাকায় দীর্ঘদিন ছিলেন, এলাকার মানুষের সাথে আপনার সুসম্পর্ক আছে। আপনি আশা করি আমাদেরকে চেষ্টা করবেন, সহযোগিতা করবেন এই মাদ্রাসাটা আমরা কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারি। বিশেষ করে হালিশহরবাসীর কাছে আমার একটা নিবেদন থাকবে যে গাউসিয়া কমিটির ভাইদেরও আপনারা সকলে কিন্তু এখলাসের সাথে খেদমতটা করবেন।
ইনশাআল্লাহ।
আমাদের কাম হচ্ছে শুধু হাত পা হেলানো। হযরত ইকরাম আমাদেরকে দয়া করবেন এবং আমাদের কাছ থেকে খেদমত নেবেন। সুতরাং আমরা এটা নিয়ে চিন্তা করবার দরকার নেই, ইনশাআল্লাহ এই মাদ্রাসা দিন বদিন তরক্কি লাভ করবে। আমি গোটা এলাকাবাসীকে যেটা আরেকটি আবেদন জানাবো সেটা হলো সহযোগিতা তো আপনাদের থাকবে, পাশাপাশি আপনার ঘরের পাঁচ ছেলে, চার ছেলে, তিন চার ছেলে মেয়ের মধ্যে আপনি একটি বাচ্চা এই মাদ্রাসায় ভর্তি করাবেন নুরানি বিভাগে। আপনি হাফিজে মাদ্রাসা আপনি একটি ছাত্র দেবেন। ছাত্রছাত্রী হচ্ছে এই মাদ্রাসার ফুল। সুন্নিয়া মাদ্রাসা রোড, এই রাস্তার নামকরণ হয়েছে ইতিমধ্যে। সুন্নিয়া মাদ্রাসার রাস্তা গেছে আপনি ফায়ারিং সেন্টারের পাশে আপনার বাচ্চাটাকে মনোরম পরিবেশে দিয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদেরকে সে জিম্মা দেন। মাদ্রাসায় বর্তমান তিনজন শিক্ষক, আমাদের আরও শিক্ষক দরকার। আমরা যোগ্য শিক্ষক এখানে নিয়োগ দেব এবং যোগ্য শিক্ষকের মাধ্যমে এই মাদ্রাসাটা পরিচালিত হবে। আপনার ছেলে একজন মুখলেস আশেখ রসুল আলেম হক্কানি রব্বানি হবে। আমরা এখন কথা বলবো এই মাদ্রাসার বর্তমানে তত্ত্বাবধায়ক যিনি রয়েছেন, সুপার হিসেবে যিনি দায়িত্ব পালন করছেন, মৌলানা আমাদের সাথে আছেন কবির হোসেন মোহতরম। ইনার সাথে আমরা এখন কথা বলবো যিনি মাদ্রাসাটা কিভাবে পরিচালনা করছেন, মাদ্রাসা পরিচালনা করতে গিয়ে ইনি কী কী অসুবিধার সম্মুখীন বা কি সুবিধা অসুবিধা এনারা আছে, আমরা এনার জবানিতে শুনবো। জি মোহতরম জনাব মৌলানা কবির হোসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আলহামদুলিল্লাহ রবিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দূরের কাছে যে যেখান থেকে দেখছেন আজকে সৃষ্টি টিভির এই অনুষ্ঠান, আমি সবাইকে সালাম এবং আন্তরিক মোবারক জানাচ্ছি এবং সাথে আজকে আপনি উপস্থিত হয়েছেন ডক্টর আনোয়ার ইসলাম আল কাদেরী, আপনাকেও অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি। আজকে আপনি আপনাদের এই মাদ্রাসা পরিদর্শনে আসছেন। তো আমি এই মাদ্রাসা, আমি আসলে মাদ্রাসা হওয়ার আগে থেকে আমি এখানে খেদমতে রয়েছি, যেখানে আপনি দেখতে পেয়েছেন একটা সাইফুল বিন হালিম সুনিয়া জামে মসজিদ আছে, ওখানে আমি দুই হাজার বাইশ সাল থেকে খেতাবত এবং ইমামতির দায়িত্ব পালন করে আসছি।
হুম
তখন এই মাদ্রাসাটা ছিল না, তখন একটা একটা জমিন ছিল, এক একদম জমিন ছিল, এখানে কোনো মাদ্রাসাই ছিল না।
আচ্ছা, জমি ছিল, হ্যাঁ
কিন্তু দুই হাজার একুশ সালে হুজুর কেবলা আল্লামা পীর সাহেব শাহ মাদ্দাজিল্লাহুল আলী এই মাদ্রাসা এবং মসজিদের ভিত্তি প্রস্তর স্থাপন করতে আসছিলেন। হুজুর কেবলা যখন আসছিলেন ওটা একটা জমিন ছিল, এখানে কোনো একটা বিল্ডিং ছিল না, এমন একটা জমিন ছিল।
ছিল না,
হুজুর অত্যন্ত খুশি হয়েছেন, এখানে আমাদেরকে বলছেন তোমরা প্রয়োজনে এখানে তেরফাল দিয়ে মাদ্রাসা নির্মাণ করো। তো উনি আমার গাউসিয়া কমিটির ভাইদেরকে বলেছেন আপনারা প্রয়োজনে এখানে তেরফাল দিয়ে মাদ্রাসা হ্যাঁ করে দেন, ইনশাল্লাহ সব কিছু সব হয়ে যাবে ইনশাল্লাহ।
মানে আপনি স্টার্ট করে দেন, স্টার্ট করে দেন ইনশাল্লাহ হযরত ইকরামের দয়ায় সেটা বিল্ডিং হয়ে যাবে। জি জি,
তো ওনারা ওনারা আন্তরিক ছিলেন ইনশাল্লাহ, হুজুর কেবলার কথাটাকে ওনারা গ্রহণ করেছেন। তো মসজিদের পাশাপাশি ইনশাল্লাহ বেশি দিন হয় নাই যে অল্প সময়ের মধ্যে সুন্দর একটা, যেখানে তেরফালের কথা বলা হয়েছিল সেখানে আমরা একটা বিল্ডিং, টিন শেডের একটা বিল্ডিং, একটা সুন্দর একটা পাকা ঘর হয়েছে।
অল্প সময়ে সুন্দর একটি মাদ্রাসা, টিন শেড এবং সুন্দর সুরম্য একটা কাজ পাকা ঘর হয়ে গেছে।
কারণ সবাই আন্তরিক ছিল, আমার গাউসিয়া কমিটির ভাইরা আন্তরিক ছিল, এলাকার বাসী আন্তরিক ছিল, বিভিন্নভাবে সহযোগিতা করেছেন সবাই মিলে ইনশাল্লাহ এত সুন্দর একটা পরিবেশ আমরা পেয়েছি অল্প দিনের মধ্যে।
হুম হুম হুম
তো আমরা এই কাজকর্ম করতে গিয়ে আমরা গত সেপ্টেম্বর মাস দুই হাজার চব্বিশ সালে আমরা হেফজ বিভাগ চালু করেছিলাম, শুধুমাত্র হেফজ বিভাগ।
আচ্ছা,
তো আমরা হেফজ বিভাগের জন্য যখন আমরা চালু করতে গিয়ে আমরা শুধু হেফজ বিভাগটা ঘোষণা দিয়ে আমরা বিভাগটা চালু করতে গিয়েছিলাম, তখন ইনশাল্লাহ আমরা কোনোদিন একদিন ক্লাসও করাই নাই। আমাদের এলাকার বাসীর মানুষ সবার সন্তানকে এখানে দেওয়ার জন্য অনেক আগ্রহ প্রকাশ করেছে। আলহামদুলিল্লাহ আমরা প্রথম দিনে পঁচিশ জন ছাত্র পেয়ে গিয়েছি, পঁচিশ জন।
মাশাআল্লাহ, একদিনই পঁচিশ জন,
তখন আমরা একটা দিনও ক্লাস করাই নাই, প্রথম দিন আমরা পঁচিশ জন ছাত্র আমাদেরকে ওনারা দিয়ে দিয়েছেন।
মাশাআল্লাহ।
তা আমরা আমাদের কোনো পরিকল্পনা ছিল না আমরা যে নুরানি বিভাগ করব। তো আমরা চিন্তা করেছি আমরা জানুয়ারি থেকে নুরানি বিভাগ করব। দেখলাম যে হেফজ বিভাগের পাশাপাশি অভিভাবকরা আসছেন, আমার সন্তানটাকে আপনারা নেন নুরানি বিভাগের মধ্যে না, আমার পড়াবার জন্য অনেক আগ্রহী।
নুরানি বিভাগে পড়াবার জন্য আগ্রহী,
তো আমরা বাধ্য হয়ে নুরানি বিভাগ সেপ্টেম্বর চালু চালু করে দিয়েছি।
আপাতত চালু করে দিয়েছেন, জানুয়ারিতে এটা পূর্ণাঙ্গ রূপ পাবে।
ইনশাআল্লাহ পূর্ণাঙ্গভাবে আমরা জানুয়ারির মধ্যে নুরানি বিভাগটা পূর্ণাঙ্গভাবে চলবে। তো এখনও আমাদের নুরানি বিভাগে প্রায় পনেরো জন স্টুডেন্ট রয়েছে বর্তমানে। তো আমরা আমরা দুইজন শিক্ষক দিয়েছি, মানে বর্তমানে হেফজ বিভাগে একজন রয়েছেন, এদিকে দুইজন রয়েছেন ওনারা। আমরা প্রাথমিকভাবে নুরানি বিভাগটা চালু রয়েছে। তো এলাকার বাসীরা অত্যন্ত আন্তরিক এই মাদ্রাসার প্রতি, ওনারা চায় একজন সাচ্চা আলেম তৈরি করার জন্য।
জি জি, হুজুর কেবলার মিশনও তো সেটা,
হুজুর কেবলার মিশন যেটা সুন্নিয়তের সাচ্চা আলেম তৈরি করা, ওই মিশনের উপর ইনশাল্লাহ আমাদের এই মাদ্রাসাটা প্রতিষ্ঠিত।
সাচ্চা আলেম তৈয়ার করুন
এটা সরকার আলা হজরতের মসলাকের উপর ইনশাল্লাহ প্রতিষ্ঠিত।
মাসলাকের উপরে,
ইনশাল্লাহ আমি সবার উদ্দেশ্যে বলবো, এই মাদ্রাসায় যদি আপনি আপনার সন্তানটাকে আমাদের হাতে দেন, ইনশাল্লাহ এই সন্তানটা একজন যোগ্য আলেম হয়ে বের হবে, চরিত্রবান সুন্নি আলেম হয়ে বের হবে ইনশাল্লাহ।
চরিত্রবান যোগ্য সুন্নি আলেম হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের উদ্দেশ্য সেটাই।
ইনশাল্লাহ মানে আধুনিক শিক্ষা, আমরা যেভাবে আধুনিক শিক্ষা সন্তানটা যাতে এখান থেকে পড়ে শুধু খেদমত করবে এমনটা না, সে বিভিন্ন মন্ত্রণালয়ে যাবে, বিভিন্ন সচিবালয়ে যাবে, সে বিষয়ে আন্তর্জাতিক মানের ইনশাল্লাহ পারবে ইনশাল্লাহ ইনশাল্লাহ মাদ্রাসা করতে হচ্ছে।
জি জি, দেশে বিদেশে আন্তর্জাতিক মানের ইউনিভার্সিটিতে পড়তে পারবে পড়তে পারবে। আমরা সেই মানের একটি মাদ্রাসা করতে চাই। ধন্যবাদ আপনাকে। আপনি জনাব মতলব কবির হোসেন, আপনি আসলে খুব আন্তরিকভাবে খেদমত করে যাচ্ছেন, আপনাকে ধন্যবাদ।
তো
মসজিদের ইমামতি খেতাবতের পাশাপাশি মাদ্রাসার জিম্মা আপনি নিয়েছেন।
আমি
আজ গাউসিয়া কমিটির ভাইগুলো নিশ্চয়ই স্বাচ্ছন্দ্য বোধ করছে।
গাউসিয়া কমিটির ভাইয়েরা আমাকে সার্বক্ষণিক সহযোগিতা করেছেন। দেখছেন আপনি আজকে শুক্রবার, ওনারা এখনও আমার পাশে বসে আছেন।
আমাদের গাউসিয়া কমিটি, বিশেষ করে মাদ্রাসা পরিচালনা কমিটির সেক্রেটারি পারভেজ মিয়াজি সাহেব আমাদের সাথে রয়েছেন এবং সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন মোহাম্মদ হাশেম।
কমিটির মাদ্রাসার আমার সব পাশে উপস্থিত রয়েছেন
উনি আজকে হয়তো আমরা ওনাকে পাইনি, উনি ব্যস্ততা আছে।
হাশেম, উনি আবার আমাদের অর্থ সম্পাদক রয়েছেন মোহাম্মদ জাহিদুল গফুর আছেন।
জি জি, উনিও আছেন আমাদের। জি জি জি, আমাদের যথেষ্ট ভাইরা।
জি
এবং আজও দেখলাম টুল টেবিল এসেছে মাদ্রাসার জন্য, মাদ্রাসার সেমিন কনস্ট্রাকশনের কাজ চলছে, সব কিছু কিন্তু তত্ত্বাবধান করছেন আমার গাউসিয়া কমিটির ভাইরা।
জি বাইরে জি
মূলত সুপ্রিয় দর্শক, আপনারা বুঝতেই পেরেছেন এই মাদ্রাসাটা কতটুকু আন্তরিকতার সাথে এগিয়ে যাচ্ছে। প্রতিটি মাদ্রাসা হুজুর কেবলা যেখানে মাদ্রাসা বা এগুলো করার জন্য উদ্যোগ নিয়েছেন সেখানেই সবাই আন্তরিক, ঘর থেকে সবকিছু নিয়ে আসছেন, নিজের নিজেই পরিশ্রম করতেছেন, নিজেই কষ্ট করতেছেন, শুধুমাত্র রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টির জন্য। সুতরাং আমরা নিবেদিত হয়ে যদি একটা মাদ্রাসা দাঁড় করাতে পারি, আপনারা আপনার ছাত্ররাকে আমাদের হাতে দিতে পারবেন না? আমি একজন একজন ছাত্র চাইবো প্রতিটি ঘর থেকে, হালিশহর, ফুল চৌধুরী পাড়া এবং আশপাশ এরিয়া থেকে আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে তিনটাকে স্কুলে পাঠান, একটাকে মাদ্রাসায় দেন, আপনি ঠকবেন না।
ইনশাল্লাহ।
মাদ্রাসার ছেলেটা আপনার হায়াতে, মৌতে, কবরে, হাসরে সবসময় আপনার কাজে লাগবে এবং পাশাপাশি সে আপনার জন্য সবসময় দোয়া করবে এবং সত্যিকারের আদবদার একজন ভালো আলেম, সুন্নি আলেম হবে। বাতিলের এই ঝনঝনানির মধ্যে চতুর্দিকে বাতিলদের যে ষড়যন্ত্র, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমান আকীদা তথা আল্লাহ রসুলের আজমত ও শানের উপরে যেভাবে আঘাত, সেটার মোকাবেলা করার জন্য কিন্তু একজন যোগ্য সুন্নি আলেম দরকার। শাহিনশাহ সিরিকোট সেরকম সুন্নি আলেম বানাবার জন্যই আমাদেরকে মাদ্রাসা করতে বলেছেন, খেদমত করতে বলেছেন, আলেম তৈয়ার করতে বলেছেন। ও দিনকে খেদমত করে ইয়া আপকে লিয়ে সদকায়ে জারিয়া হো, মূলত সেই আলেম দিনের খেদমত করবে যারা সহযোগিতা করবেন। অর্থাৎ তাহেরিয়া সাবেরিয়া মঞ্জুয়ারা এই সুন্নিয়া মাদ্রাসায় যদি আপনি একটা টাকা দেন, এই এক টাকার বিনিময়ে মাদ্রাসায় যদি একটা ইট লাগে, এই মাদ্রাসায় যতদিন ছাত্ররা পড়বে বসে, এই ছাত্রগুলো যতদিন পড়বে সদকায়ে জারিয়া হিসেবে আপনার অ্যাকাউন্টে, আপনার কবরে, হাসরে, আপনার মা বাবার কবরে সওয়াব যেতে থাকবে। সুতরাং আপনাদেরকে আমন্ত্রণ জানাবো, ছাত্র দেবেন, মাদ্রাসাটা দেখে যাবেন, পাশাপাশি মাদ্রাসাটা একটু দেখে যাবেন যে আমরা কি করতে চাচ্ছি। আপনার সহযোগিতা বেশি দরকার, আপনি সার্বিকভাবে আমাদেরকে সহযোগিতা করবেন। এখানে মিসকিন ফান্ড থাকবে, এখানে ছাত্ররা হোস্টেল থাকবে, আপনি আপনার মিসকিন ফান্ডের টাকাও আমাদের মধ্যে দিতে পারবেন এবং মিসকিন ফান্ডের টাকাগুলো সম্পূর্ণ আলাদা ফান্ডে থাকবে, আলাদাভাবে খরচা করা হবে, সেই ওয়াদা আমরা আপনাদেরকে দিতে পারি। সুতরাং আপনারা যেখানে মাদ্রাসা নাই, যেখানে সত্যিকারের দিন শিক্ষা দেওয়া হয় না, ও সমস্ত প্রলোভনে না পড়া আপনাদের টাকাটা আপনার নিজ হাতে এই মাদ্রাসায় আপনারা দিয়ে যাবেন। আপনাদের কাছে সে আমন্ত্রণও থাকবে এবং পাশাপাশি মাদ্রাসাটা মাঝে মধ্যে দেখবেন, আপনি এসে এই দিনের বাগানে বসবেন। যেমন হাফে হাফেজিয়া মাদ্রাসা ছাত্ররা পড়তেছে, আপনি পাশে বসে কতক্ষণ বসে থাকবেন, কোরআন শরীফ শুনবেন। এই কোরআন শরীফ শোনার সৌভাগ্যটা কিন্তু আমরা আপনাকে করে দিয়েছি লাইভ, জীবন্ত। ক্যাসেট শুনলে তো আপনি কে তেলাওয়াত করতেছে তাকে আপনি শুনতে পাবেন না, লাইভ না, কিন্তু আপনি জীবন্ত শুনতে পাবেন। আপনাকে মনে হবে যে কোরআন এখন নাজিল হচ্ছে, এতগুলো ছেলে কোরআন পড়তেছেন। সুতরাং এই সুন্দর একটি বাগান গড়ে তোলা আমাদের সবারই দায়িত্ব। শাহিনশাহ সিরিকোটের এই মিশন বাংলাদেশে কিয়ামত পর্যন্ত জিন্দা থাকবে। আপনাদের সকলকে ধন্যবাদ। গাউসিয়া কমিটি বাংলাদেশ ছাব্বিশ নম্বর ওয়ার্ড এবং মাদ্রাসার দায়িত্বশীল আমার তরিকতের ভাইদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।